আমাদের টপিক হচ্ছে রঞ্জিত সিং। রঞ্জিত সিং কে আমরা কি নামে জানি? তাকে আমরা কোনো কোনো জায়গাতে পাই শের-ই পাঞ্জাব বা পাঞ্জাব কেশরী নামে, যদিও এটা লালা লাজপত রায়কেও বলা হয়। আর তাকে বলা হয় নেপোলিয়নের ক্ষুদ্র সংস্করণ বা মিনিয়েচার অফ নেপোলিয়ন বোনাপার্ট। এটা একজন ফরাসি সাংবাদিক জ্যাকামো তাকে বলেছিলেন। এই যে রঞ্জিত সিং এর কথা আমরা বলছি, তার জন্ম হয় সতেরোশো আশি সালে। তার বাবার নাম ছিল মহা সিং এবং তিনি শিখ সাম্রাজ্য যে বারোটি মিশলে বিভক্ত ছিল, সেই বারোটি মিশলের মধ্যে একটি মিশল ছিল সুকার চুকিয়া, সেই মিশলে তিনি অধিপতি ছিলেন। রঞ্জিত সিং এর বয়স যখন বারো বছর, মানে সতেরোশো বিরানব্বই সাল, তখন তার বাবা মারা গেলে তিনি এই সুকার চুকিয়া মিশলের অধিপতি হন। কিন্তু যদিও তার বারো বছর বয়সে বুঝতে পারছো একটা মিশলের দায়িত্ব সামলানো সম্ভব ছিল না, ফলে চাঁদ কৌর মানে তার মা তিনি দায়িত্ব নেন। রঞ্জিত সিং এর বয়স যখন সতেরোশো সাতানব্বই অর্থাৎ সতেরো বছর, তিনি কিন্তু সুকার চুকিয়া মিশলের দায়িত্বটি নিজের হাতে নেন। তাই এ সময় তার প্রধান লক্ষ্য হয়ে দাঁড়ায় এই যে বারোটা মিশল, যেটা শতদ্রু নদীকে কেন্দ্র করে তার ডান তীর বা বাম তীরে অবস্থান ছিল, সেইগুলোকে তিনি ঐক্যবদ্ধ করে একটি অখণ্ড শিখ সাম্রাজ্য গড়ে তুলবেন। কিন্তু তারা শিখ সাম্রাজ্যগুলো প্রত্যেকেই, অর্থাৎ ওই যে মিশলগুলো প্রত্যেকেই কিন্তু কম বেশি শক্তিশালী ছিল, যে কারণে এ সময় পারস্যের অধিপতি জামাল শাহ তিনি কিন্তু ভারতবর্ষ আক্রমণ করেন, এর আগেও করেছিলেন। কিন্তু সেই সময় রঞ্জিত সিং এর বয়স কম থাকায় তাকে সাহায্য করা তার পক্ষে সম্ভব হয়নি। কিন্তু এই সময় তিনি সিদ্ধান্ত নেন তিনি জামাল শাহকে সাহায্য করবেন এবং এই মিশলগুলোর যে প্রাথমিক শক্তি সেটাকে তিনি নষ্ট করবেন জামাল শাহকে দিয়ে, এবং যে কারণে তিনি জামাল শাহকে সাহায্য করেন এবং এই সাহায্যের বিনিময়ে জামাল শাহ তাকে লাহোরের শাসনকর্তা নিযুক্ত করেন। কিন্তু জামাল শাহ যখনই ভারত ছাড়েন তখন তিনি নিজেকে লাহোরের স্বাধীন শাসক বলে ঘোষণা করেন এবং এটাই হয়ে যায় তার রাজধানী, এবং তিনি মহারাজা উপাধি নেন এবং এখান থেকেই তার নাম হয় মহারাজা রঞ্জিত সিং। এইভাবে দেখবো আমরা মুলতান, লাহোর, কাশ্মীর এবং পেশোয়ার, এটাই ছিল রঞ্জিত সিং এর সাম্রাজ্যের চারটে ভাগ। তারপর তার যে স্বপ্ন ছিল এই মিশলগুলোকে জয় করার, প্রথমে তিনি শতদ্রু নদীর যেগুলো পশ্চিম তীরের মিশল ছিল সেগুলো তিনি জয় করতে শুরু করেন এবং একে একে ডাঙ্গি, আলুওয়ালিয়া, কানহাইয়া, মনে রাখবে এর মধ্যে মিশলগুলোর মধ্যে সব নাম মনে রাখার দরকার নেই, একটা নাম মনে রাখতে হবে ডাঙ্গি, এটা হচ্ছে সব থেকে ছিল শক্তিশালী, ঠিক আছে। আর সুকার চাকিয়া ছিল সব থেকে গুরুত্বপূর্ণ। আর একটা মিশল ছিল সেটার নাম ছিল ফুলকিয়া, এটা ছিল বাকিগুলো থেকে একটু স্বতন্ত্র, অর্থাৎ বাকিদের সাথে খুব একটা সম্পর্ক রাখতো না। তিনটে মিশলের নাম মনে রাখতে হবে। তা পশ্চিম তীরের মিশলের মধ্যেই সব থেকে শক্তিশালী মিশলটা ছিল ভাঙ্গি বা ডাঙ্গি, তা সেটিকে জয় করেন রঞ্জিত সিং এবং পশ্চিম তীরের মিশলগুলো জয় করার পর তিনি যেই পূর্ব তীরের মিশলের দিকে অগ্রসর হয়েছেন সেখানকার যারা অধিপতিরা ছিল তারা রঞ্জিত সিং এর সঙ্গে আসতে রাজি ছিল না, ফলে তারা ইংরেজদের সাহায্য প্রার্থনা করে।
এখন সে সময় এমন একটা পরিস্থিতি ছিল, ইংরেজরাও কিন্তু সরাসরি রঞ্জিত সিং এর সাথে কোনো রকম সংঘাতে যেতে চায়নি। তার কারণ সেই সময় মারাঠাদের সাথে যুদ্ধ চলছিল কাদের? ইংরেজদের। সে কারণে কি হতে পারতো না, যদি মারাঠাদের সাথে রঞ্জিত সিং মিলে যায় মিলে যেত তাহলে তার তাদের ক্ষমতাটা অনেক বেড়ে যেত। কারণ সেই সময় ভারতীয় উপমহাদেশে সব থেকে শক্তিশালী ছিল কারা? ইংরেজরা, মানে ইস্ট ইন্ডিয়া কোম্পানি। কিন্তু সেকেন্ড সব থেকে পাওয়ারফুল ছিলেন কিন্তু রঞ্জিত সিং। স্বাভাবিক কারণে মারাঠাদের সঙ্গে তার শক্তি মিলে গেলে সেটা তাদের কাছে খারাপ হতে পারতো। সে কারণে কি হয় না, আঠারোশো ছয় সালে একটা লাহোরের চুক্তি স্বাক্ষর করেন ইংরেজ সেনাপতি লর্ড লেক রঞ্জিত সিং এর সাথে। কি হয় যে তুমিও মারাঠাদের সাহায্য করবে না আর আমরাও তোমার অভ্যন্তরীণ ব্যাপারে কোনো রকম হস্তক্ষেপ করব না। এই সময় একটা আন্তর্জাতিক পরিস্থিতি তৈরি হয়েছিল যেখানে ফ্রান্স এবং রাশিয়ার একটা যৌথ ভারত আক্রমণের সম্ভাবনা তৈরি হয়। তোমরা যদি কেউ নেপোলিয়ন একটু পড়ে থাকো তাহলে দেখবে যে আঠারোশো সাত সালে নেপোলিয়ন রাশিয়াকে ফ্রিডল্যান্ডের যুদ্ধে পরাজিত করে টিলজিটের সন্ধি স্বাক্ষরে বাধ্য করেছিল এবং সেই সময় ফ্রান্স এবং রাশিয়ার একটা যৌথ আক্রমণ ভারতে হতে পারত এবং সেখানেও তার তার সাথে রঞ্জিত সিং যোগদান করতে পারতেন। অর্থাৎ এরকম একটা পরিস্থিতিতে কোনোভাবেই তারা রঞ্জিত সিংহকে কোনো রকম চূড়ান্ত যে বলা যেতে পারে কোনো রকম নির্দেশ সেটা দেওয়ার জায়গা ছিল না। কিন্তু ওদিকে রাশিয়া যখন ফ্রান্সের অধীনতা অস্বীকার করে নিজে